তো প্রথমেই আমরা চলে গেছিলাম ট্রেনে করে টাকি। তো টাকি যাওয়ার জন্য শিয়ালদা থেকে একদম ট্রেন ছাড়ে। তো আমরা শিয়ালদা থেকে উঠেছিলাম। তো সেখান থেকে টাকি স্টেশনে নেমে প্রথমেই এখানে অনেক অটো টোটো সব দাঁড়িয়ে থাকে আপনাদের ঘোরানোর জন্য। আর এখানে একটা বোর্ড টাঙানো রয়েছে, যেটা দেখে আপনারা মানে কত টাকায় কোন জায়গায় কী ঘুরতে পারবেন সেই বোর্ডটা। তো আমরা প্রথমেই একটা টোটো মানে ভাড়া করে নিলাম আর টাকির দিকে রওনা দিলাম। তো টাকিতে যা যা জিনিস রয়েছে সেগুলোই দেখার জন্য আমরা টোটো করে রওনা দিলাম।
মা, টাকি কি করতে এসেছি? গুড় কিনতে এসেছি টাকি।
তারপরে সেই টোটোওয়ালা দাদা আমাদের নিয়ে আসলো এই কুলেশ্বর কালী মন্দির। তো এটা প্রায় 600 বছরের পুরনো কালী মন্দির। প্রথমেই মা কালীর দর্শন করে আমরা পুরো জায়গাটা ঘুরে, মন্দিরটা ঘুরে এবার টাকির আরও অনেক সব জায়গা রয়েছে সেই সব জায়গার দিকে রওনা দিলাম। তো মা কালীর মূর্তিটা তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর, মনে হচ্ছে মা স্বয়ং বসে রয়েছে, জাগ্রত মা একেবারে, খুব সুন্দর। তো এই মন্দিরটি প্রায় 600 বছর পুরনো। এই মন্দিরে নাকি প্রায় 5000 6000 মানে বলি একসাথে হয়। তো তারপর ঘোরানোর পর আমাদের নিয়ে আসলো টাকি রাজবাড়ি। তো এখানে আমাদের ঢোকার জন্য প্রথমেই 10 টাকা করে টিকিট নিয়ে নিয়েছিল। তো সেরকম কিছুই দেখাচ্ছিল না, যেহেতু আমরা পিকনিকের সময় গেছি, তো সেই কারণে সব এখানে পিকনিকই করছিল। আর একটু রাজবাড়ির সামনে ফটো ফটো তোলার জন্য, এই জন্য খালি 10 টাকা আমাদের কাছে টিকিট নিয়ে নিল। আর এদিকে একটা ছোট্ট পুকুর রয়েছে বাঁধানো, আর আমি কিছুই চোখে দেখতে পারলাম না। এই রয়েছে একটা ছোট্ট পার্ক টাইপের, পার্ক বললে ভুল হবে, কিছু স্ট্যাচু সাজিয়ে রেখে দিয়েছে, আর পিকনিক স্পট এটা একদম। তো এদিকে আমরা ঘুরে টুরে তো বেশিক্ষণ দাঁড়ালাম না, যেহেতু পিকনিকের লোকজন এখানে এটা ভাড়া নিয়ে পিকনিক করছে, তো ঘোরাটা 10 টাকা দিয়ে আমাদের বৃথাই হয়ে গেল। তো এখান থেকে এদিকে ওদিক ঘুরে পিকনিক যারা করতে এসে তাদের ব্রেকফাস্ট খাওয়া দেখে তো আমরা ওখান থেকে গুটি গুটি পায়ে আবার বেরিয়ে গেলাম অন্যদিকে, যে অন্য কোনো জায়গায় নিয়ে চলুন, এখানে তো পিকনিক করছে আর এদের ব্রেকফাস্ট করছে, গন্ধে আমাদের খিদে পাচ্ছে। তো এখান থেকে বেরিয়ে গেলাম। এই হচ্ছে টাকি রাজবাড়ি পুবেরিয়ে। তো এখানে অনেক বইয়ের, বাংলা বইয়ের শুটিং হয়, তো আরও অনেক বাংলা বইয়ের শুটিং হয়, সেই সব জায়গাগুলোও দেখাবো আপনাদের।
নমস্কার করো।
এ ভগবান,
বিদ্যা তো দাওনি, বুদ্ধিটা দাও।
দেয়নি। বিদ্যা দিতে দিতে আর পাচ্ছে না, ওভারফ্লো হয়ে যাচ্ছে।
খাবো এখন ব্রেকফাস্ট। ঢালাই হচ্ছে, এখানে ফ্ল্যাট হবে।
হ্যাঁ, কি হবে?
কি হবে?
কি হবে?
ফ্ল্যাট।
ফ্ল্যাট ফ্ল্যাট হবে, এখানে ফ্ল্যাট ফ্ল্যাট হবে না।
হ্যাঁ,
এটা হচ্ছে 50 বছর পুরনো সিমেন্ট দিয়ে তৈরি হচ্ছে।
ইস, কি শুরু করেছে, এবার এখান থেকে তাড়িয়ে দেবো।
হাজী ইসলাম তো মারা গেছে।
যে টোটো চালাচ্ছে সে কিন্তু এখানে
হ্যাঁ, অনেক এমপি এখন তো ফাঁকা আছে,
এই ভাল লাগছে?
কেউ নেই, ভোট হবে।
না।
কিছু তো দেখলাম না এখনো।
তাহলে এসছিস কি করতে?
এই দেখ, এই হচ্ছে গঙ্গাটা।
বিধানসভা ভোটের সঙ্গে
ওই যে ওই কাকা 50 বছর ধরে স্নান করছে।
আর বসিরহাটে, বসিরহাট মানে উত্তর আর দক্ষিণ। আচ্ছা আচ্ছা, দক্ষিণে আছে সত্যজিৎ ব্যানার্জি ডাক্তার, আর উত্তরে আছে রফিকুল ইসলাম।
ওই কাকিমা 50 বছর ধরে স্নান করে এখন উঠছে, ওই যে সাবান মাখছে 50 বছর আগে।
এটা হচ্ছে জোড়া মন্দির।
আর এই হচ্ছে জোড়াসাঁকো শিব মন্দির। এইটা হচ্ছে শিব মন্দিরটা, মানে খুবই ফেমাস শিব মন্দির। এটা প্রত্যেকটা বাংলা বই যদি দেখানো হয় বাংলাদেশ এরিয়ার দিকে, তো এই শিব মন্দিরটা এখানে দেখানো হয়। খুব সুন্দর শিব মন্দির। আর এদিকে দেখো সব মানে একদম মিলিটারি, মানে সবাই যেহেতু বর্ডারের এই পারে আর ওই পারে হচ্ছে বাংলাদেশ, সেই কারণেই সব এখানে মিলিটারিগুলো দাঁড়িয়ে রয়েছে সব বড় বড় বন্দুক নিয়ে। তো আমাদের তো এই প্রথম আসা, ভালোই লাগলো বেশ। আর এদিকে দেখো সবাই মানে পিকনিকে এসছে বলে প্রত্যেকেই গাড়ি ফাড়ি করে রাখা রয়েছে, গাড়ি দাঁড় করে রেখে দিয়েছে। আর আমরা টোটো করে ভ্রমণ করছি টাকি। তো চলো, এই হচ্ছে টাকির সুন্দর সেই বাংলাদেশ ওই পার আর এই পার দেখা যাচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়া থেকে ওই পাশে ওই পারে বাংলাদেশকে। তো বাংলাদেশের লোকও হয়তো দেখতে পাচ্ছে ওই পার থেকে আমাদের এই দেশকে। তো যাই হোক, সুন্দর মাঝখানে বয়ে চলেছে তিস্তা নদী, অপূর্ব সুন্দর এই নদী।
আমরা আবার চলে এসে এক রাজবাড়ির উদ্দেশ্যে, যেখানে বাংলা বইয়ের শুটিং হয়েছিল গয়নার বাক্স। তো এই বাড়িটিতেই হয়েছিল দেখুন গয়নার বাক্স, সেই ভুতুড়ে ভুতুড়ে ব্যাপারটা যেই বাড়িটা ছিল, এটা সেই বাড়িটি।
বলো হ্যালো গাইস, এখানে সে
হ্যালো গাইস, এখানে গয়নার বাক্স শুটিং হয়েছিল।
100 বছর পুরনো।
100 বছর পুরনো, 100 বছর পুরনো না, হ্যাঁ। আরে ওই যে কি যেন নাম ওনার, গয়নার বাক্স যে
আবার পড়েছে।
একটা 100 বছর পুরনো আছে,
হ্যাঁ, রহস্য, অনেক
এটা কিছু
খালি
কিছু একটা ব্যাপার
একটা
পড়ে আছি,
আছে।
প্যারানর্মাল কিছু একটা হচ্ছে। এই যে আমি চশমাটা পেয়েছি একটা, ঠিক আছে।
ও খালি পড়ে আছি। একটা চশমা পড়েছিল, দুটো চশমা হয়ে গেছে। তুমি কিছু বলতে চাও? কোথায় যাচ্ছে ও গয়নার বাক্স খুঁজতে? এ কি, এ কি, এ কি, কোথায় চলে যাচ্ছে? না গয়না 8টা 8 বনগাঁ লোকাল।
8টা 9 ছেড়ে চলে গেছে।
কফি টফি খাচ্ছে, খেয়ে আসবি? বলো ভাই ভালো আছিস তো?
এখানে পিকনিক করছে এরা, এরা পিকনিক করছে।
আমি বলে
এই যে এটা হচ্ছে নলকূপ, এই নলকূপের মাঝখানে উঠে বসে রয়েছে।
কালো জাম দাও, কালো জাম খাই।
এই যে পেঁয়াজ, ও হেভি ফাটটা পুরো কচুরিটা।
কালো জামা হবে।
এটা হচ্ছে বিশ্রাম বাগান বাড়ি।
কে বানিয়েছে কচুরিটা? তোমার মাসি না?
কে বানিয়েছে আমি বলতে পারবো না, এই যে লেখা আছে।
নাম লেখা একটা, চিঙ্কু, চিকু চিকু চিকু।
বিশ্রাম বাগান বাড়ি
চিকু।
কোথায় চিকলি
তো তোমাদের দেখাচ্ছি বিসর্জন বাড়ির, বিসর্জন শুটিং হয়েছিল যে বাড়িটা, যেখানে হচ্ছে গিয়ে সেই আবিরকে তুলে নিয়ে এসেছিল ওইখানটা, তাই তো? না, আবিরকে তুলে নিয়ে এসেছিল নায়িকাটা।
আবির উঠে
আবির উঠে আসেনি, আবির কাদায় শুয়েছিল। ও মা, ও মাই গড। এই এখানে এখানে মধু পাওয়া যায়, মধু মৌমাছি ইয়ে রয়েছে না?
ওই যে মধু বিক্রি করছে।
তুই পালা এখান থেকে।
ও করছে দেখ। আমি কোথায় কিছু কোনো কিছু আসেনি তখন করছে।
এই বাড়িটা বিসর্জন বইয়ের বাড়িটা, যেখানে আবিরকে নিয়ে এসেছিল, এটাকে বানিয়েছিল বাংলাদেশ, বাংলাদেশ বানিয়েছিল এটাকে ওই বইটার মধ্যে।
আমি বাংলাদেশে পৌঁছে গেলাম।
এটা বাংলাদেশ না, এটা এই পারেই হয়েছিল শুটিংটা। কত বড় বড় গাছ।
এখন আমরা একটা শুটিং করতে যাচ্ছি, সেই শুটিংয়ের নায়ক হচ্ছে এই যে দেখে নিন, ঠিক আছে? হ্যাঁ, বইয়ের নাম হচ্ছে পরে বলছি।
পরে বলছি।
আর হচ্ছে সর্ষে ক্ষেত রয়েছে, এটা বলছে কি, বলছে তোমার ময়নাকে এখানে ছেড়ে দিলে শুধু ফটো তুলে বেড়াবে, শুধু ফটো তুলে বেড়াবে।
ফটো ফটো তুলবে।
না না না, সর্ষে খেতে আর না, একটা ফটো তুলতে
সর্ষের ভিতরেই ভূত আছে। হ্যালো গাইস, সর্ষের ভিতরেই ভূত ক্ষেত।
ভূত।
হ্যালো গাইস, সর্ষেটাই ভূত থাকে। গায়ে গন্ধ
এতক্ষণ ধরে পাচ্ছিল না তুমি।
তাই ভাবি।
এই অর্ঘদাদা স্নান করিনি, গিয়ে জল ঢেলেছে, মগে আওয়াজ হয়েছে।
এ আমি হাতে হাতে এখানে এখনো ভেজা আছে,
ওই তো ভেজা কাপড় দিয়ে মাথা মুছেছে।
স্নান করানি কথা।
অর্ঘ দাদা, অর্ঘ দাদা
তুমি যাও বাড়িতে স্নান করো, আমি এখানে স্নান।
দেখে লাগ, অর্ঘ দাদাকে দেখে লাগছে বিহারি মালগুলো হয় না, চুলগুলো লাল লাল, জন্মগত লাল লাল চুল হয়। আর এই যে
এই কামে আর
বিহারি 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 দাদা, বিহারি ভাই, এই যে
ওরা তো লাল।
লাল। আর ওই যে বিহারি কাকা পেছনে বসে আছে।
নদীর পাড়ে এমন কোনো ইয়েতে নিয়ে যাবে যেখানে সুইচ করা যাবে।
আর কোনো ঘোরার জায়গা না পেয়ে তো আমাদের এই টোটোওয়ালা দাদা নিয়ে আসলো, এখানে নাকি মিনি মালদ্বীপ করেছে। তো আমরাও চলে আসলাম সেই টাকির উদ্দেশ্যে মিনি মালদ্বীপ দেখবো বলে। আসলে উদ্দেশ্যটা আমাদের এটাই ছিল যে আমরা এই মালদ্বীপ দেখবো, মালদ্বীপ দেখবো, এই সেই মালদ্বীপ। তো 20 টাকা টিকিট দিয়ে আমাদের ঢুকতে হয়েছিলো এই মালদ্বীপের ভেতরে দেখার জন্য। তো যারা কলকাতায় থাকি, তো আমি তো কলকাতায় থাকি, তো আমার তো এই মালদ্বীপের থেকে আমার মনে হচ্ছে আমার কলকাতায় ইকো পার্ক অনেক ভালো, সুন্দর। তো যাই হোক, সব জায়গায় ঘুরে দেখা উচিত, তো এটাও ঘুরে দেখবেন। তো এখানে মোটামুটি খুব বেশি দোকান পাবেন না, গেটের সামনে দুটো দোকানই পাবেন, যেখানে চা বিস্কুট আর ঘুগনি আর পাউরুটি ছাড়া আর কিচ্ছু পাবেন না।
ওইসব অ্যাকোয়ারিয়াম তো বাড়িতেই আছে, এইসব
মনে করবেন না এখানে এসে ব্রেকফাস্ট করবেন। ভেতরে খাবার কিছু দোকান থাকে, তো এখানে যেহেতু পিকনিক করছে সেই কারণে খাবারের দোকানগুলো সব বন্ধ ছিল, কোনো খাবারই পাইনি।
সত্যি কথা।
তো 20 টাকা টিকিট দিয়ে আমরা এই যে এখানে কোন অফিস থেকে কোন পিকনিক করছে, কে আসবে না জানি না, সেই দেখার জন্য আমরা 20 টাকা টিকিট দিয়ে ভেতরে ঢুকলাম। তো ঢুকে আমরা কি দেখলাম, ঢুকে আমরা হেঁটেই গেলাম, হেঁটেই গেলাম, হেঁটেই গেলাম, হেঁটেই গেলাম। তো অনেক পিকনিক করতে আসা লোকজন দেখলাম, অনেক 20 টাকা দিয়ে, মানে আমাদের মতন 20 টাকা দিয়ে টিকিট কেটে লোকজনরা ঢুকে ঘোরাঘুরি করছে, সেগুলোই দেখলাম।
এখানে নাকি মানুষ এসে আবার থাকে, থাকে।
তো ঠিক আছে, 20 টাকার তো টিকিটের দাম খুব বেশি তো নয়, এত কষ্ট হয়ে গেছে 20 টাকায় খুব বেশি গায়ে লাগছে না। যাই হোক, তো ঠিক আছে, এখানে ভেবেছিলাম যে খুব সুন্দর একটা ফিল হবে, সুন্দর একটা মানে ভিউ দেখতে পারবো। সুন্দর তো বটেই, খারাপ তো নয়, তবুও যে মিনি মালদ্বীপ ব্যাপারটা ছিল, মালদ্বীপ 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 দেখবো। তো এই এক মালদ্বীপ দেখলাম, যেখানে এই জলের মধ্যেই তিনটে না চারটে রুম করে রেখে দিয়েছে, যার ভাড়া 3000 3500 টাকা। তো এখানে কি মিনি মালদ্বীপের ফিল পাবে জানি না, হয়তো অন্য কেউ পাবে, হয়তো আমরা পাবো না। তো মাঝখানে এখানে নৌকা রয়েছে, যারা চাইবেন যে নৌকা চড়বেন তো পয়সা দিয়ে ভাড়া দিয়ে এখানে নৌকা চড়তে পারেন। বোট সিস্টেম রয়েছে, সেগুলো চড়তে পারেন। আর পেয়ে যাবেন এরকম লাইট ফাইট লাগানো একটা ছোটো ব্রিজ ফটো তোলার জন্য। আর সন্ধেবেলায় শুনেছি এই ব্রিজটা নাকি দেখতে সুন্দর লাগে, আর এই জায়গাটাও প্রচুর লাইট জ্বলে, তখন হয়তো ভালো লাগতে পারে। তো দিনের বেলা আমাদের ঠাটা পড়া রোদে আমার মনে হচ্ছে আমাদের এর থেকে কলকাতার পার্ক, ইকো পার্ক ফিকো পার্ক এইসবই খুব ভালো, কারণ ওখানে অনেক বড় বড় গাছ রয়েছে, তো ছায়া দেয়, মাথার উপর রোদ পড়ে না। তো একদিকে ভালোই, শীতকালে রোদটা গায়ে লাগছে, গায়ে অত ঠান্ডা ফান্ডা লাগছে না। তো যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে যতটুকু দরকার ছিল ততটুকুর মধ্যেই রয়েছে। আর এখানে ছোটোখাটো চিড়িয়াখানাও পেয়ে যাবেন, যেখানে তার মধ্যে থাকবে সাদা ইঁদুর, তিনটে না চারটে সাদা ইঁদুর, ওই যে দেখা যাচ্ছে সাদা ইঁদুর। আর ওদিকে পাবেন খরগোশ, সাদা খরগোশ আর লাল কালো খরগোশ। এই হচ্ছে ছোটোখাটো চিড়িয়াখানা। আর কটা ফুল গাছ পাবেন, লাল লাল সবুজ সবুজ এরকম ধরনের ফুল হয়ে রয়েছে। তো তারপরে আমরা সেই মালদ্বীপকে টাটা গুড বাই বলে টাকি ভ্রমণ তো প্রায় শেষের দিকেই আমাদের হয়ে গেছে। তাই আমাদের মানে যে টোটোওয়ালা দাদা ছিল, সেই টোটোওয়ালা দাদা আমাদের 6টার সময় ছাড়ার কথা ছিল। তো টোটোওয়ালা দাদা আমাদের বলেছিল যে কি একটা তালসারি না কোথায় নিয়ে যাবে। তো ওখানে প্রচুর ভিড় ছিল, আমরা যাইনি। আমি বলছি অত ভিড় দিয়ে আমি ভিড়ের মধ্যে যাবো না, আধার কার্ডও জমা নেয়, তার থেকে ভালো যে বর্ডারে এই পারে নিয়ে চলুন, ওখানে গিয়ে একটুখানি দাঁড়িয়ে মজা করি। ওমা, এই পারে এসে দেখি আর এক কাণ্ড, প্রত্যেকটা মানে জায়গাতেই রান্না করছে, পিকনিক করছে, সুন্দর সুন্দর চিলি চিকেনের গন্ধ, সুন্দর সুন্দর মাছের ঝোল, মাংস কষা, এইসব গন্ধ। তো আমরা তো গেছি ওখানে খাবার টাবার না নিয়ে, পিকনিক করতেও যাইনি, তো আমরা ঘুরতে গেছি, আমরা তো খাবো হোটেলে। তো খেলাম এক হোটেলে। সে এই দেখুন, ও দাঁড়ান দাঁড়ান, এটা আগে দেখুন, এটা হচ্ছে শুয়োপোকা গাছ, কি বড় বড় শুয়োপোকা হয়েছে না গাছে। তো এটা দেখেই মজা নিন। আর যেখানে খেতে গেছিলাম সেই হোটেলের বৌদি আমাদের এই যে ঘর খুলে দিয়েছে, যে এখন আমাদের মাংস রান্না হয়নি, তো আমরা এখানে একটুখানি বসেছিলাম।
আমরা হোটেলে খেতে এসেছি, তো হোটেলে খেতে তো দিয়েছে বৌদি, খেতে দিয়ে আমাদের শুতেও দিয়েছে রুমে।
তো আমি এত ক্লান্ত যে আমি ঘুমিয়েই পড়লাম। তো কেমন লাগলো ব্লগটা জানাবেন। আমাদের টাকি ভ্রমণ দেখালাম, টোটো করে টাকি ভ্রমণ। তো যারা যারা আসতে চান তো তারা চলে আসতে পারেন, গাড়ি নিয়ে, বাইক নিয়ে, জাহাজ না, জাহাজ নিয়ে না। <laughs> টাটা।